আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এলাম বনশ্রী সি এবং ডি ব্লকের মধ্যবর্তী অ্যাভিনিউ রোডের উপর অবস্থিত ফ্রাই বাকেট ফাস্টফুড দোকানটিতে। এখানে সুন্দর কাউন্টার আছে, পরিচ্ছন্ন কিচেন আছে, ওয়েল ডেকোরেটেড এবং একটা ফ্রেশ রুমও আছে। দূর থেকে কেউ এসে ফ্রেশ হয়ে খাবার খেতে চাইলে এই ফ্রেশ রুমটাতে অনায়াসে হাত মুখ ধুয়ে নিতে পারে এবং খাবারগুলো সুলভ মূল্যে পাওয়া যায়। আশা করি সবাই এই ফ্রাই বাকেটে এসে খাবার উপভোগ করে আনন্দ পাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
Korean খাই। Fish and chips. Fish and.